হঠাৎ করে যশোরে সবাইকে গিয়ে কিভাবে সারপ্রাইজ দিলাম সেগুলো সবকিছু থাকছে আমার আজকের ব্লগে। So let's see my happy life. আজকের ব্লগটা অনেক বেশি এক্সাইটিং, কারণ আজকে আমি যশোরে যাচ্ছি আর আমার বাসার কেউই জানে না যে আমি আজকে বাসায় যাচ্ছি। সবাই জানে আমি আরও তিন দিন পরে আসব, বাট আমি অনেক আগেই টিকিট কেটে ফেলছি এবং আমার অনেক আগেই প্ল্যান ছিল যে আমি সবাইকে গিয়ে সারপ্রাইজ দিব। তো আমি এখানে একদম ভোর ভোর রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমার বাস ছিল সাতটা দশে, তো আমি সেহরি করে রাত্রে আর ঘুমাইনি, তখনই ব্যাগ ট্যাগ প্যাক করছি, দেন সকালবেলা একদম বের হয়ে গেলাম। তো আমি এখানে বাস কাউন্টারে চলে এসেছি, এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম আর তখন আমার আরো বেশি ঈদ ঈদ ভাইব হচ্ছিল, কারণ এখানে সবাই নিজেদের বাসায় ব্যাক করতেছে, সাথে অনেক লাগেজ, অনেক শপিং, তো সবার মুখে একটা আনন্দের একটা ছাপ। তো এরপর আমি বাসে উঠলাম, আমার বাস ছাড়ছে আর আমি পুরো রাস্তা ঘুমাতে ঘুমাতে গেছি, কারণ এর আগের দিন মানে যেদিন আসবো তার আগের দিন আমার প্রচুর জ্বর। আমি তো ভাবতেছিলাম আমি মনে হয় যশোরে যেতেই পারবো না, এত জ্বর ছিল, হুট করে জ্বর আসছে, যে ওয়েদার চেঞ্জ হচ্ছিল এই জন্যই। তো বারবার মাথায় পানি দিয়ে তারপর ওষুধ খেয়ে জ্বর আল্লাহর রহমতে কিছুটা কমছে, দেন সকালে আর কি রওনা দিতে পারছি। এই যে বাসায় চলে এসেছি, এখন সবার রিয়াকশন দেখা যাক।
কীভাবে আসলি তুই এখন? আমি তোর মাত্র কল দেখছিলাম। আম্মুরে কল দে, আম্মুরে কল দে, তাড়াতাড়ি চলে আসলে আমি।
আম্মু কোথায়? এই না, কল দিও না, কল দিও না, এখনই কল দিও,
আমরা একটু আগে তোমাদের কল দিয়ে যাচ্ছিলাম।
এখনই কল দিও না। তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, দেখো। তো সবাই কতটা অবাক হয়েছে এটা তো ভিডিওতেই দেখা গেল। আর আমি হচ্ছে বাসার নিচে থেকে একটা পাখির খাঁচা নিয়ে এসেছি। আমি দেখলাম যে একজন বৃদ্ধ মানুষ আর কি, উনি হচ্ছে বেশ কয়েকটা পাখি বিক্রি করছিলেন, তো আমি ওখান থেকে একটা খাঁচা কিনে নিয়ে এসেছি বাসার জন্য। আমার আম্মু বাসায় ছিল না, তো আমার আম্মু এখনো জানে না যে আমি এসেছি, আম্মুকে ফোন দিতেও না করছি। এরপর আমরা তিন ভাই বোন লাগেজ টাগেজ খুললাম, সবার জন্য কি কি গিফট নিয়ে এসেছি এগুলো আর কি দেখাশোনা চলছিল। সবার সব কিছুই একদম পারফেক্টলি হয়েছে, আমার ভাইয়ের পাঞ্জাবিটার সাইজও পর্যন্ত ঠিকঠাক। এগুলো দেখতে দেখতে আমার আম্মু চলে আসছে, আর আমার আম্মু এগেইন সারপ্রাইজড। আমার আম্মুর কোনো আইডিয়াও ছিল না যে আমি বাসায় আছি। তো এরপরে আমি একটু ঘুমাইছিলাম, কারণ শরীরটা অনেক খারাপ লাগতেছিল। তারপর ঘুম থেকে উঠে একটু আর কি আনারস খেলাম যেন জ্বরটা তাড়াতাড়ি কমে, কারণ পরদিন আমার আবার একটা কনফারেন্স ছিল, তো ওখানে আমাকে পেপার প্রেজেন্ট করতে হবে। এই জন্য আমি অনেক টেনশনে ছিলাম যে আমি সুস্থ হতে পারবো কিনা। তো রাত্রেবেলা এখানে আম্মু বেশ কিছু আয়োজন করেছে, বিরিয়ানি ছিল, তারপর চিকেন ফ্রাই ছিল, দেন আরও মাছ ছিল, ওগুলো তো আর খেতেই পারিনি কোনো রকম, শুধু একটু বিরিয়ানি আর কি নিয়েছিলাম আর সাথে একটু চিকেন ফ্রাই। আর আমার আম্মুর বিরিয়ানি তো পুরা একশো, আম্মুর বিরিয়ানি মানে আর কি আম্মুর বানানো বিরিয়ানি, সরি টু সে। যাই হোক, এইটাই ছিল আমার আজকের blog. Thank you so much for watching.